সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি গোলাপগঞ্জ হাট, দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলায়। এই হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবারে বসে। আজ বৃহস্পতিবার একুশে জুলাই দুই হাজার বাইশ। আমার সামনে আমরা বেশ কয়েকটি শাহিওয়াল সার দেখছি। তো শাহিওয়াল সার গরুগুলো দামে ধারণা দিব আজকের এই প্রতিবেদনে। তো হয়তো খুব বেশি আমদানি হয়নি, যে কিছু আছে এগুলোই একটু আপনাদের ধারণা দিব। চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন?
আছি ভাই।
এই যে শাহিওয়াল, শাহিওয়াল কত চাচ্ছেন ভাই? কত চাচ্ছেন?
সত্তর চাই ভাই।
পঁচাত্তর। কি অবস্থা কাস্টমারে কেমন কি কয়?
পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাঙ্গা
পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাঙে, আর চাচ্ছেন পঁচাত্তর। এই যে এইটা, এই দেখছেন, কত হলে দেওয়া যাবে? কত হলে হবে ভাই?
সাতষট্টি আটষট্টি দিয়ে দেবো।
সাতষট্টি আটষট্টি, সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করতে চাই। এই দেখছেন ঝুলটা, এই যে নাভিটা, আমরা এই যে এই যে আরো একটু সুন্দরভাবে দেখাই। সাতষট্টি আটষট্টি হলে বিক্রি করতে চাই। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি আরো একটু সামনের দিকে যাই। যে এখানে একটা দেখছি। ভাই আসসালামু আলাইকুম। কিনছেন না বিক্রি করছেন?
এটা কিনতেছি।
কিনতেছেন। দাম বললেন কত? বললেন কত? পঞ্চাশ। পঞ্চাশ। এটা কিনে আবার কি অন্য হাটে বিক্রির জন্য?
এখানে হলে এখানে না, অন্য হাটে কালকে আমবাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, এক হাটে কিনে অন্য হাটেও বিক্রি করেন, আবার হাটে কিনে হাটেও বিক্রি করেন। আচ্ছা, তো আজকে কেমন মনে হলো বাজার দর বলেন তো?
বাজার কমে আছে,
বাজার কমে আছে। আচ্ছা আচ্ছা, কতগুলা কিনছেন? কতগুলা? আর এখানে কয়েকটা। আচ্ছা, তাহলে এখানে না হলে আবার কোন হাটে নিয়ে যাবেন?
কালকে আমবাড়িতে নিয়ে যাব।
আমবাড়িতে। তাহলে রেটটা মোটামুটি কমে মনে হচ্ছে।
কমে আছে।
আচ্ছা, আমাদের একটু ধারণা দিত, আপনারা সব থেকে কিনেন কোন হাটে বেশি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিনি কোন হাটে বেশি? কারোর সবথেকে বেশি
আর বিক্রি করেন সব থেকে কোন হাটে বেশি? আমবাড়িতে বেশি বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, তাহলে এটা বললেন পঞ্চাশ।
ওখানে নিয়ে
আর উনি কত চাইলো লাস্ট? ও আপনার কত চাইলেন সর্বশেষ? পঁয়ষট্টি, বাষট্টি, বাষট্টি আর পঞ্চাশ, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। এই দেখছি, আপনি তো কেনাকাটার সাথে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one এই নাম্বারে যোগাযোগ।
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটা দেখি আরও কিছু শাহিওয়াল। এই যে এখানে একটা দেখছি বেশ সুন্দর, এই যে আমরা একটা দেখাই, এই যে সাইজটা কিন্তু বেশ সুন্দর। আমরা এটা তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত কত চাচ্ছিলেন? কত?
দাম চাইতেছি আশি হাজার।
আশি হাজার চাওয়া দাম। এই যে দেখছেন, কত বলে চাচা এখন পর্যন্ত?
ষাট পঁয়ষট্টি
ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে। এই যে ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রির দাম চাচা?
দাম বেচা বিক্রি সত্তর পার হলে
সত্তর পার হলে বিক্রি করবেন। এই যে সত্তর হাজার টাকা পার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন আপনি, সত্তর হাজার। দেখানোর চেষ্টা করছি আমরা। ঝুলটা নাভিটা দুইটাই কিন্তু বেশ সুন্দর। এইখানে আমরা দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? আপনার আপনার ভাই দেশি নাকি?
হ্যাঁ আমার দেশি।
আচ্ছা, এগুলো কালার সুন্দর, তবে দেশি। তো কত চাচ্ছেন এই এই জোড়াটার দাম?
দাম তো চাই আমরা পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে ভাইয়া?
দাম কয় আশি বিরাশি পঁচাশি কয়।
আশি বিরাশি পঁচাশি। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন দাম? নব্বই হলে বিক্রি করবেন। এই যে নব্বই মানে পঁয়তাল্লিশ হাজার করে, নব্বই হাজার হলে এই জোড়াটা বিক্রি করতে চায়। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আমরা এখন কয়েকটা ফ্রিজিয়ান ক্রস জাতীয় ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দিতে চাই আপনাদের। দেখি, এই যে এই পাশে দেখছি একটা ফ্রিজিয়ান ষাঁড়, বেশ সুন্দর। আমরা এটা তথ্য দিতে চাই। ভাই ভালো আছেন? আহ, গেট আপটা তো ভাই বেশ সুন্দর।
ভাই দাম তো দামও বেশি তো, দামও তো বহুত, দামও তো বহুত ভাই।
দামে কাম নাই। কত কয় ভাই? কত কয়? কত কয়?
পঁয়ষট্টি ভাই কয়।
পঁয়ষট্টি কয়। আর কত চাইলেন লাস্ট?
লাস্ট চাইছি আমি বেশি চাইনি, সত্তর।
সত্তর। দেখি ভাই একটু সরেন তো। সত্তর, পঁয়ষট্টি পর্যন্ত বলছে।
হ্যাঁ ভাই পঁয়ষট্টি বল।
সত্তর হাজার হলে বিক্রি করতে চাই। এই যে এইটা
ভাই বাচ্চা একের বাচ্চা,
বাচ্চা, একের বাচ্চা, সামনে গেটআপটা আরো সুন্দর।
হাটের ভিতর একের বাচ্চা, এটা হাটের আজকাল সেরা বাচ্চা ভাই।
সত্তর হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন, আমরা একটু দেখছি এই পাশে একটা ফ্রিজিয়ান দেখছি আমরা। এই ফ্রিজিয়ানটা একটু দামে ধারণা দিতে চাই, সম্ভবত দাম দর চলছে।
যেহেতু তোমাকে ডাক দিছি, খালি সম্মান দিলাম তোমাকে। বিয়ে তোমাকে ডাক দিছি, তুমি ব্যবসা না খালি হাতটা পরি করে দেখে আইছো, খালি একটা মাল স্যাম্পল নিয়ে যাও।
কত কইছেন? পঞ্চাশ কেজি। কত চাইলো লাস্ট? সাতান্ন।
আপনি হাটে এসে কবে গরু কিনবো কি ভাই?
হবে না না,
হ্যাঁ ভাই তা হয় যে চলো।
এই যে পঞ্চাশ এবং সাতান্ন, এই দেখছেন এটা পঞ্চাশ এবং সাতান্ন দাম দর চলছে। কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
এটা দাম চাচ্ছি ভাই একদম পাঁচপান্ন।
একদম পাঁচপান্ন, আরো কমাই দিলেন দুই হাজার। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ায় কেনার জন্য। কয়টা কিনলেন?
গরু কিনছি দশটা,
দশটা। আর কতগুলা?
এখন যে কটা হয় আর কি, আট দশটা যা হয়।
আচ্ছা আচ্ছা, কেমন মনে হলো দাম বলেন তো?
দামটা ওদিকের থেকে এদিকে একটু, গত হাটের থেকে আজকে একটু কম।
একটু কম আছে, মানে একটু রেটটা কমছে, তাহলে মানে রেট কম মানে কিনতে মজা। ঠিক আছে, কিনেন। এই যে দেখছি আমরা। আর এইটা ভাইয়া, এটা এটা
পঁচাশি দাম।
পঁচাশি। এটা কত হলে দেওয়া যায়?
এটা পঁয়ষট্টি ছেষট্টি বলে ভাই, সত্তর পাঁচ হাজার দেওয়া যাবে না ভাই।
বিক্রি কেমন? সত্তর পার হলে বিক্রি হবে, সত্তর পার হলে বিক্রি হবে। এই যে দেখছি আমরা, এই যে এইটা দেখছেন, সত্তর পার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি আমরা, এটাও তথ্য দিতে চাই। আহা আহা, বেয়াদবি করতেছে গরু। কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছিলেন আপনারটা?
দাম চাইছি ভাই বাহাত্তর,
বাহাত্তর। এই যে দেখছেন, এটা বাহাত্তর হাজার টাকার চাওয়া দাম। কত বলে ভাইজান?
বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। কেমন কত হলে ছাড়া যায়?
পঁয়ষট্টির উপরে হলে ছাড়বো।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে। এই যে এটা লাস্ট পঁয়ষট্টি হলে বিক্রি করতে চাই। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের, সর্বশেষ পঁয়ষট্টি। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের ফ্রিজিয়ান ক্রস এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।